Die, you to live. Who is the better man? Only knows Allah. সবাইকেই চলে যেতে হবে, হয় দুদিন আগে অথবা দুদিন পরে,
সবাইকেই চলে যেতে হবে, হয় দুদিন আগে অথবা দুদিন পরে।
ঠিক কিনা? যুবকগুলাক বলি ভালো হও, এ তোমার প্যান্টে এখানে সেরা, ওখানে সেরা, এখানে সেরা, কাহিনী কি?
বলি ভালো হও, এখানে সেরা, ওখানে সেরা, এখানে সেরা, কাহিনী ইন্দুরে কাটছে না?
ইন্দুরে কাটছে নাকি? হুজুর এগুলা আপনি বুঝবেন না, এগুলো হচ্ছে মডেল।
এগুলো আপনি বুঝবেন না, এগুলো হচ্ছে মডেল।
কথা কয় না?
কথা কয় না।
চুল চতুর্দিকে কাইটা মাঝখানে রাখছে, তালপট্টির দ্বীপ বানায়া দিয়েছে কুত্তা কাটিং।
দিকে কাইটা মাঝখানে রাখছে, তালপট্টির দ্বীপ বানায়া দিয়েছে কুত্তা কাটিং,
কথা কয় না? Messi cutting, Neymar cutting. ওই যে কয়েকদিন আগে আর্জেন্টিনাওয়ালারা না কি কয় ব্রাজিলওয়ালারা বাঁশ খাইছে না?
Neymar cutting. ওই যে কয়েকদিন আগে আর্জেন্টিনাওয়ালারা কি বাঁশ খাইছে না?
একটু কথাটা তো কন না কে?
কথাটা তো কর না কে?
আর্জেন্টিনাওয়ালারা ভাবতেছে হুজুর মনে হয় আর্জেন্টিনার পক্ষে।
আর্জেন্টিনাওয়ালারা মনে হয় আর্জেন্টিনার পক্ষে।
এই মিয়া,
এই মিয়া,
তোমার আর্জেন্টিনাও না, ব্রাজিলও না, বিশ্বময় উড়াতে চায় আল্লাহর কালেমার পতাকা,
আর্জেন্টিনাও না, ব্রাজিলও না, পতাকা,
ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ তৌফিক দাও, আমরা বলি আমিন।
আমরা বলি আমিন।
আরেকটু জোরে কন আমিন।
আরেকটু জোরে বল আমিন।
ভাইজানেরা, শুরুতেই শুকরিয়া আদায় করছি।
ভাইজানেরা, শুকরিয়া আদায় করছি সমস্বরে আল্লাহ তাআলাকে সমবেত কণ্ঠে বলি, রব, জান্নাতের বাগানে আসতে পেরেছি।
সমস্বরে আল্লাহ তাআলাকে সমবেত কণ্ঠে বলি, রব, এই জান্নাতের বাগানে আসতে পেরেছি। এটা আর কাশিরামের সাধারণ দোলা জমিন নাই, এটা জান্নাতের বাগান হয়ে গেছে।
এটা গ্রামের সাধারণ খোলা জমি বাগান হয়ে গেছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
নেরাটেড প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন, ইয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা জান্নাতের বাগান হয়ে গেছে।
বাগান হয়ে গেছে,
একটু জোরে সোরে সুবহানাল্লাহ না করলে তো ওয়াজ করা যাবে না।
করা যাবে না।
আহা, তিনটা তাকবীর দিতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আছে চিকিৎসা বিজ্ঞান বলছে, ডাক্তাররা বলছে, ডাক্তারের কথা তো মানবেন।
বিজ্ঞান ডাক্তাররা বলছে, ডাক্তারের কথা তো মানবেন।
ডাক্তার যদি বলে গরুর গোশত খাইও না, স্পর্শ করে না।
ডাক্তার যদি বলে গরুর গোশত খাইও না, স্পর্শ করে না।
আল্লাহ বলেছে লা তাকরাবু জেনা, জেনার ধারের কাছেও যেও না।
আল্লাহ বলেছে তাকরাবু জেনা, ধারের কাছেও যেও না, সবার আগে জেনায় লিপ্ত।
যুবক সবার আগে জেনায় লিপ্ত। যুবক তোমাকে বলি ভালো হও, মাসুদ ভালো হয়ে যাও।
যুবক, বলি ভালো হও, ভালো হয়ে যাও।
কথা কয় না কে?
কথা কয় না কে?
কয় হুজুর বুড়া হইলে ভালো হবো, সেল কাটায়।
বুড়া হইলে সেল কাটায়।
আমি বলি even after 60 years you have to die.
Even after 60 years have to die.
আজ হোক কাল হোক পরশু হোক, তোমাকে মরতেই হবে।
আজ হোক কাল হোক পরশু হোক, মরতেই হবে।
তুমি বলবা 120 বছর পরে, হ্যাঁ 150 বছর পরে হলেও তোমাকে মরতেই হবে।
বছর পরে, হ্যাঁ 150 বছর পরে হলেও তোমাকে মরতেই হবে।
Must to die.
Must to die.
কারণ এই দুনিয়া থাকার জায়গা না, ঠিক না?
এই দুনিয়া থাকার জায়গা, ঠিক কিনা?
আসতেছি, আমি কিছু ইমোশন দেব আজকে।
আসতেছি, আমি কিছু ইমোশন দেবো আজকে।
আমার বন্ধুদেরকে আল্লাহ তুমি কবুল করো, আমরা বলি আমিন।
আমরা বলি আমিন।
ভাইজানেরা, শুরুতেই সমস্বরে আল্লাহকে জানাই আমরা সন্তুষ্ট আছি তোমার বাগানে আসতে পেরে।
ভাইজানেরা, সমস্বরে আল্লাহকে জানাই আমরা তোমার বাগানে আসতে পেরে।
সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ।
সবাই মিলে
সবাই বলেন নাই, জোরে কন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহর প্রতি দরুদ, সবাই মিলে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
রাসূলুল্লাহর প্রতি দরুদ সবাই মিলে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
Muhammad Islam was the founder of Islam.
Muhammad was the founder of Islam.
He is the best personality of the world as a religious teacher, as a leader, as a founder, as a lawgiver, as a lawmaker, as the reformer of the society.
He is the best personality of the world as a religious teacher, as a leader, as a founder, as a lawgiver, as a lawmaker, as the reformer of the society.
Muhammad Islam is the superman of the world.
Muhammad Islam is the superman of the world.
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি বিশ্বের সেরা মানুষ।
বিশ্বের সেরা মানুষ।
এত নড়াচড়া করা যাবে না এই মঞ্চটা, একটু এই যে মাইক নড়ে আমার ডিস্টার্ব হয়ে যায়।
নড়াচড়া করা যাবে না এই মঞ্চটা, মাইক নড়ে আমার ডিস্টার্ব হয়ে যায়।
জি আপনারা মেহেরবানি করে everybody sit down please, সবাই বসুন।
আপনারা মেহরবানি করে everybody sit down please, সবাই বসুন।
তোমরা উঠলে খুব সাবধানে ওঠো যুবক ভাইয়ারা।
খুব সাবধানে ওঠো যুবক ভাইয়ারা।
আমি আর ভূমিকায় সময় নিতে চাইবো না তাহলে, যেহেতু আমাদেরকে 4টায় বক্তৃতা ক্লোজ করতে হবে।
আমি আর ভূমিকায় সময় নিতে চাইবো না তাহলে, যেহেতু আমাদেরকে 4টায় বক্তৃতা ক্লোজ করতে হবে।
আসরে সালাত আছে 2:43 বাজে, ঠিক না?
আসলে সালাত আছে 2:43 বাজে, ঠিক না?
আর লম্বা করা যাবে না, 1 মিনিটে ভূমিকা শেষ।
লম্বা করা যাবে না, 1 মিনিটে ভূমিকা শেষ।
সূরাতুল আনকাবুতি মাক্কিয়া, হাযা সূরাতুল আনকাবুতি মাক্কিয়া।
সূরাতুল আনকাবুত মাক্কিয়া, হাযা সূরাতুল আনকাবুত মাক্কিয়া।
এটা মানে এক সূরা যা নাজিল হয়েছে মক্কায়, নাম আনকাবুত।
সূরা যা নাযিল হয়েছে মক্কায়, নাম আনকাবুত।
69 আয়াতুল কারীমা ফি হাযিহি সূরা।
69 আয়াতের ফি হাযিহি সূরা।
সূরাটিতে 69টি আয়াত আছে, 7টি রুকু রয়েছে।
সূরাটিতে আয়াত আছে, 7টি রুকু।
কোরআনের 29 আয়াত, 29 সূরা, অর্থাৎ 29 নম্বর সূরা, 20 পারা, 20 নম্বর পাড়ায় সূরাটি না আসছে।
কোরআনের 29 আয়াত 29 সূরা, 29 নম্বর সূরা, 20 পারা, 20 নম্বর পারায় সূরাটি না আসছে।
41 নম্বর আয়াত দ্বারা আনকাবুত শব্দটি চয়ন করা হয়েছে।
41 নম্বর আয়াত দ্বারা আনকাবুত চয়ন করা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন কি জন্য সূরাটি নাজিল হয়েছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি জন্য সূরাটি নাজিল হয়েছে?
চতুর্দিকে নির্যাতনের স্টিম রুলার। মক্কার মুসলমানরা যখন মহা বিপদে, কিছু কিছু মানুষ মনে করছে কলমা পড়ছি আর জান্নাতে চলে যাব।
মক্কার মুসলমানরা যখন মহা বিপদে, কিছু কিছু মানুষ মনে কলমা পড়ছি আর জান্নাতে চলে যাব।
আল্লাহ কয় না।
আল্লাহ কয় না।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি ধারণা করে কলমা পড়লেই তারা জান্নাতে যাবে? আল্লাহ বলেন, এখন পর্যন্ত পরীক্ষা করি নাই কোনটা ইমানদার আর কোনটা বেঈমান। যেহেতু সময় কম, দিনের বেলা প্রোগ্রাম, সময়ের একটা সীমাবদ্ধতা আছে বলে আমি আর ভূমিকায় লম্বা সময় নিতে পারছি না। সো ডাইরেক্ট কথায় চলে গেলাম। নবীর উপরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। নবীজি যখন দাঁড়িয়ে গেলেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্যে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলুন আল্লাহু আকবার। ওহে নবী দাঁড়ান, আর কম্বল গায়ে দিয়ে থাকার টাইম নাই। দাঁড়ান, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামের তাকবীর দেন। আল্লাহ is greatest, আল্লাহ বড়।
আল্লাহ বড়।
কথা কয় না যে।